পণ্য মজুত করে 3 মাস না 1 বছর রেখে ব্যবসা করা যাবে কিনা, আর ইসলামী শরীয়ত মতে ব্যবসার মূলনীতি দয়া করে জানাবেন। ব্যবসার মূলনীতি বললে তো ভাই আরেকটা ওয়াজ লাগবে, অনেক মূলনীতি। শুধুমাত্র প্রথম প্রশ্নের উত্তর দেই, পণ্য গুদামজাত করে রাখা জায়েজ আছে কিনা? এটা জায়েজ আছে শর্ত সাপেক্ষে। প্রথমত, যদি এমন কোনো পণ্য হয় যেটা একটা বিশেষ মৌসুমে হয় কিন্তু সারা বছর দরকার হয়, মানুষেরই দরকার হয়, মানুষেরই প্রয়োজনে গুদামজাত করলে সেটা অবশ্যই জায়েজ আছে। যেমন আমরা পেঁয়াজ, ধান, আলু এগুলোর গুদামজাত যদি না করি, রসুন, তাহলে সিজনে আসলে সিজনে সবাই মিলে বেশি বেশি করে খেয়ে যদি শেষ করি, সারা বছর আর আমরা এগুলো পাবো কোথায়? এই জন্য এগুলো যদি কেউ কিনে গুদামে রাখে, এই জন্য যে সিজন চলে গেলে অন্য সময় গুদাম থেকে বাইর করে করে বাজারে বিক্রি করে মানুষের প্রয়োজনে, এই গুদামজাত না জায়েজ বা হারাম না। কিন্তু যদি কেউ গুদামজাত করে ধান্দায়, খারাপ উদ্দেশ্যে, যেমন কথার কথা, অমুক জিনিসটা এখন বাজারে ক্রাইসিস শুরু হয়ে গেছে, ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আসা বন্ধ হয়ে গেছে, এখন আপনার দোকানে পেঁয়াজ 5 বস্তা আছে, আপনি এই চান্সে এগুলারে একদম নাই করে ফেলাইছেন, আর বলছেন না নাই নাই, যত কাস্টমার আসে আপনি এখন বলেন নাই, কারণ আপনি বুঝতেছেন আর কয়দিন পরে আস্তে আস্তে ক্রাইসিস শুরু হবে, এবার আপনি 20 টাকা কেজি কেনা পেঁয়াজটা 200 টাকা বেচলেন, আছে না নাই? এই যে সুবিধা আদায় করার জন্য মানুষকে বিপদে ফালাইয়া লাভ করার জন্য যে গুদামজাত করা হয়, এটা হারাম। এটা কি হারাম? পরিষ্কারভাবে এটা অবৈধ উপার্জন, মানুষকে ঠেকা ফেলাইয়া, ক্রাইসিস হোক আমি এখনই যা আছে তা বিক্রি করব, ক্রাইসিস হলে তখন আমি বাড়াইয়া দিব, এটা করা জায়েজ নাই। এই গুদামজাত করা গুনাহের কথা। শয়তান মানুষকে শয়তান বলা যাবে কিনা? আর যার পীর নাই তার পীর নাকি শয়তান, ইসলাম কি বলে একটু দয়া করে জানাবেন। ভাই, যার পীর নাই তার পীর শয়তান, এ কথা কোনো সঠিক কথা না। কোরআন হাদিসের কোথাও এরকম কোনো কথা বলা হয় নাই। আর শয়তান ওয়ালিয়্যু মাল্লা ওয়ালিয়্যা লাহ, এরকম একটা কথা বলা হয়। তো ওলি মানে তো বন্ধু, ওলির অনেক অর্থ হয়, এনে পীর কই আসলো? ওলির অর্থ তো সরাসরি কি হয় না, পীর হয় না। তারপরে চাইয়া এই কথাটা সহি না জয়ীফ সেটা আরেক বিষয়। অতএব যার পীর নাই তার পীর শয়তান, এ কথা কোনো সঠিক কথা না। এগুলো আমাদের মন গড়া কথাবার্তা, এগুলো সঠিক কোনো বিষয় নয়। তবে মনে রাখতে হবে যে মানুষকে শয়তান বলা কি নাই, জায়েজ নাই। অনেক সময় রাগ করে আমরা মানুষকে শয়তান বলে ফেলি, এটা গুনাহের কথা। ফাসেক বলা, কাফের বলা, শয়তান বলা কোনো মানুষকে বলা জায়েজ নাই, গুনাহ। আগে তাকওয়া না আগে ফতুয়া? তাকওয়া আর ফতুয়া সম্পর্কে দয়া করে জানাবেন।
যে ব্যক্তি প্রশ্ন করেছেন তিনি ফতোয়ার মানে বুঝেননি। তিনি মনে করছেন ফতোয়া মানে হলো শুধু কেবল জায়েজ করা। আসলে কি তাই? ফতোয়া শব্দের অর্থ হলো সমাধান। ফতোয়া শব্দের অর্থ কি? সমাধান। একটা জিনিস কোরআন এবং হাদিসে কিভাবে বলা আছে সেই কথাটা বলাটাই হলো ফতোয়া। তো আমরা অনেকে মনে করি যে তাকওয়া হলো কোরআন হাদিস অনুযায়ী চলা, আর ফতোয়া হলো ঘুরায় গাড়ায় ওটারে জায়েজ করা। এটা অনেকে মনে করে, এটা ভুল ধারণা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা, কোরআনের আয়াত। আল্লাহ ফতোয়া দিচ্ছেন তোমাদেরকে কালালা সম্পর্কে। ফতোয়ার যে মানে আপনি করলেন, এবার আল্লাহর কি বলবেন? নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল ফতোয়া মানে হলো কোরআন এবং হাদিসের আলোকে কোনো কি দেওয়া, সমাধান দেওয়া। ফতোয়া আর তাকওয়াকে মুখোমুখি করা ঠিক না। তাকওয়াও ফতোয়ার ভিত্তিতেই হবে। এই জন্য ফতোয়ার বিরুদ্ধে লাগা লাভ নাই, ওইটা কোরআন হাদিস অনুযায়ী হয়ে থাকে। জি, এরপরে আসেন জামাতের মধ্যে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ার ব্যাপারে শরিয়া কি বলে, এই সম্পর্কে ভাই তিনটা মত আছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মত হলো, জামাতে যখন আপনি নামাজ পড়বেন, ইমাম সাহেবের সূরা কেরাতই আপনার জন্য সূরা কেরাত হিসেবে যথেষ্ট হবে। এটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মত। অনেক ইমামদের মত, হানাফি মাযহাবেরও অনেক ইমামদের মত, অনেক আলেমদের মত হলো যে ইমাম যখন জোরে কেরাত পড়বেন মাগরিব, এশা, ফজর, তখন আপনি শুনবেন। যখন আস্তে কেরাত পড়বেন, যেমন এশার শেষ দুই রাকাত, মাগরিবের শেষের রাকাত আর জোহর এবং আসর, এই রাকাতগুলোতে যেহেতু ইমাম সাহেব আস্তে পড়তেছে, আপনি শুনতেছেন না, অতএব আপনি এই সময় পড়বেন। এটা কয়টা মত হলো? দুইটা মত। আরেকটা মত হলো ইমাম আস্তে পড়ুক আর জোরে পড়ুক, সর্বাবস্থায় আপনি ইমামের পেছনে কেরাত পড়বেন। আপনারটা আপনি পড়বেন, ইমাম সাহেবেরটা ইমাম সাহেবেরটা পড়বে। কারণ হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হবে না। তাহলে মত কয়টা হলো? তিনটা। এই তিনটা মতের একটা মত কোন ইমাম নিজের মন থেকে দেন নাই, কোরআন হাদিস অ্যানালাইসিস করে দিয়েছেন। কথা কি বুঝাইতে পারছি? ইমামগণ, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সহ আরো যত ইমামরা আছেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম ইবনে তাইমিয়া, যতজন আছেন ছিলেন, কোন ইসলামের ইতিহাসের বড় বড় ইমামগণ তারা কেউ নিজের নফসের পূজা করে মাসআলা দেন নাই। তারা কোরআন হাদিস থেকে বুঝে নিজের যেটা বুঝে আসছে সেটাকে মাসআলা দিয়েছেন। ঠিক না বেঠিক?
অতএব তাদের কোনো মতকে উড়াই দিয়া সেটা নিয়ে তাচ্ছিল্য করা, উপহাস করা আমাদের জন্য জায়েজ নাই। হ্যাঁ, আপনার কাছে এই তিন মতের ভিতরে কোনো মত যদি আপনি দলিলের ধার বিবেচনা করার ক্ষমতা রাখেন, আপনার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে সেটার উপর আপনি আমল করেন, কিন্তু ঝগড়া করতে পারবেন না। এই যে আমি শুরুতে বললাম প্রশ্ন করবেন জানার জন্য, এই প্রশ্নটা কি জানার জন্য হইল? অবশ্যই না। যিনি প্রশ্ন করছেন উনি এটার উত্তর জানেন কি জানেন না? একটা রেডিমেড উত্তর উনি জানেন। এখন উনি চাইতেছেন হুজুর আমার মন মতো একটা উত্তর দেখ, আমি এটা নিয়ে এবার ঝগড়া করতে পারবো এলাকায়। ঠিক না ঠিক? এরপরে প্রশ্ন হলো, পিতামাতার পায়ের নিচে সন্তানের বেহেশত, ব্যাখ্যাটা কি শরীয়ত সম্মত? ভাই, কোরআন হাদিসের কোথাও সরাসরি এইভাবে বলা হয় নাই যে পিতামাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। এই কথা ডাইরেক্ট এইভাবে কোথাও বলা হয় নাই। তবে এক সাহাবীকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিহাদের ময়দানে যেতে চেয়েছেন, বললেন যে তোমার মা বাবা বেঁচে আছেন কিনা? বলে ইয়া রাসূলুল্লাহ আছে। তখন বললেন যে ফাফিহিমা ফাজাহিদ, যাও তাদের কাছে গিয়ে জিহাদ করো। তার মানে তাদের খেদমতটাই তোমার জন্য কি? জিহাদ। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসঙ্গত বলেছেন যে জান্নাত তাদের সেবার মধ্যে নিহিত, আল্লাহর সন্তুষ্টি তাদের সেবার মধ্যে নিহিত। তার মানে ঘুরে ফিরে প্রায় একই জিনিস দাঁড়ালো, রেদার রব্বে ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহিত, আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি নিহিত। অনেক নামাজি মানুষ আছে মা বাবা অসন্তুষ্ট, অন্যায়ভাবে অসন্তুষ্ট হলে সেটা মা বাবার দোষ, কিন্তু আপনার কোনো ত্রুটির কারণে, আপনার কোনো বেয়াদবির কারণে, আপনার কোনো জোরে আওয়াজের কারণে যেন মা বাবা অসন্তুষ্ট না হয়। কথা কি বুঝাইতে পারছি? অতএব মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহকে পাবেন, জান্নাত পাবেন, এটা ঠিক। কিন্তু মা বাবার পায়ের নিচে যদি আপনি মাটি খোঁড়েন জান্নাত খুঁজা পাবেন না। পায়ের নিচে জান্নাত মানে যদি আবার মাটির নিচে, পায়ের নিচে মাটি খোঁড়া শুরু করেন জান্নাত খুঁজা পাবেন না। জি। বেদাতীদের কোন অনুষ্ঠানে দান করা যাবে কিনা, তাদের অনুষ্ঠানে যাওয়া যাবে কিনা, এটা আমরা বলেছি। তবে এই বেদাতি এই কথাটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। অনেক লোক আছে ভিন্ন মতের হইলে বেদাতি বানায় দেয়, আছে না নেই? মতে একটু বেশকম হয়ে গেলে তারা কি বানায় দেয়? বেদাতি। আর নিজে দাঁতি,
দাঁতি।
নিজে দাঁতি। আর ভিন্ন মত হলে সে কি?
বেদাতি, দাঁত নাই।
বেদাতি, তার দাঁত নেই। আরে ভাই, বেদাতি বলা হয় ওই ব্যক্তিকে যে ইসলাম মানার ক্ষেত্রে কোরআন আর হাদিসের ধার ধারে না, কোরআন আর হাদিসের ধার ধারে না। সে তার বাপ দাদা 14 গোষ্ঠী ময় মুরব্বী যা করে তা করে, কোরআন হাদিসে কি আছে এটা দেখে না। এ হলো কি বেদাতি। ইসলামের মূল বিষয়গুলো কোরআন হাদিসে যেভাবে আছে এটাকে উল্টায় দিছে, এ হলো কি বেদাতি। কিন্তু একজন মানুষ কোরআন এবং হাদিস থেকে একটা বুঝ গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত, আবার কোরআন হাদিস দিয়া তো বেদাতিরাও দলিল দেয়, সেটা আবার চলবে না, গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যদি হয় এবং ওলামা একরামের কাছে এই যে প্রসিদ্ধ বড় বড় ইমামদের মাযহাবগুলো সারা বিশ্বের সমস্ত ওলামাদের কাছে এগুলো গ্রহণযোগ্য, কিন্তু আপনি সেগুলোরে বেদাতি বানায় দিলেন, এটা বাড়াবাড়ি হবে। এটা কি হবে? বাড়াবাড়ি হবে। আর হ্যাঁ, যারা সত্যি যত রকমের বেদাত আছে, দুরূদ পড়ার সময় বেদাত করে, বিভিন্ন জায়গায় জায়গায় বেদাত করে, সমস্ত কাজগুলো মন গড়া করে, বাপদাদা কি করেছে, ময় মুরব্বী কি করেছে, কোরআন হাদিসের ধার ধারে না, সবসময় এগুলো খুঁজে খুঁজে দেখে, এই সমস্ত বেদাত যারা করে তাদেরকে সরাসরি বেদাত করতে সাহায্য করবেন না। কিন্তু ভাইরা আমার, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন, বেদাতিও আমার ভাই, বেদাতিও আমার, আমি মনে করি আমার ভাই ভুল করছে, আমি তাকে আমার বুক থেকে ফেলে দিতে পারি না। হ্যাঁ, তাকে আবার তার বেদাতের কাজে সাহায্য করারও সুযোগ নাই। উদার হতে গিয়ে আবার বেদাতিকে বেদাতি কাজে সাহায্য করা যাবে না। তবে তাকে আদর করে যদি সংশোধন করা যায়, সেই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে।